সবাইকে স্বাগতম প্রায় 400 বছরের পুরাতন শ্রী শ্রী সুধারাম বাউলের মেলা থেকে। এটি শুধু হিন্দুদের মেলা নয়, এটি হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান প্রত্যেকটা ধর্মের মানুষের একটি মিলন মেলা। আমি এই মেলার সম্পূর্ণ বৈশিষ্ট্য আপনাদের মাঝে তুলে ধরব এবং জানানোর চেষ্টা করব এই মেলার ঐতিহাসিক পটভূমি। এবং শুনলে অবাক হবেন, এই মেলাটা কিন্তু ঢাকা সিটির ভিতরে। কিভাবে আসবেন যাবেন তার সম্পূর্ণ গাইডলাইন এই ভিডিওর ভিতরেই থাকবে। আমি এই মেলার বৈশিষ্ট্যগুলো আপনাদের মাঝে তুলে ধরছি। যেহেতু নাম শ্রী শ্রী সুধারাম বাউলের আশ্রম, তাই এখানে হিন্দুদের আনাগোনাটা একটু বেশি। মূলত তারা তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের জন্যই বছরে একবার এখানে মিলিত হন। সুধারাম বাউলের নামে এখানে দিন ভরে খিচুড়ি রান্না করা হয় এবং দিন শেষে তা প্রত্যেকটা দর্শনার্থীকে ফ্রি খাবার দেওয়া হয়।
বিনামূল্যে শরবত খাওয়া যান, বিনামূল্যে শরবত।
স্থানীয় একজন মুসলিমের সঙ্গে কথা বলেছি এই বাউলের মেলা নিয়ে, তার মুখে কথাগুলো শুনুন, এরপরে মূল ভিডিওতে চলে যাব আমরা।
এখানে যে খিচুড়িগুলো দেওয়া হয়, এটা কি সবাই খাইতে পারে? হিন্দু
সবাই খাইতে পারে, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান সবাই, কোনো এটা বৈধ নেই। যে ও ঘৃণা করে খাইবো আর জীবনও ধ্বংস হয়ে যাবে।
কথিত আছে, ডেমরার কায়েতপাড়া গ্রামের বাউলের বাজারে 388 বছর পূর্বে জন্ম নেয় সুধারাম বাউল। এখানে বাউল ভক্তদের মিলন মেলা হয় বলেই এর নাম হয় বাউলের বাজার। সময়ের স্রোতে স্রোতে গড়ে ওঠে একটা আশ্রম। এরপর শুরু হয় প্রতি বছর বাউলদের মেলা। সেই থেকে শুরু হয়েছে বাউলের মেলা এবং সুধারাম চরণে খিচুড়ি প্রসাদ। এখানে হিন্দুদের পাশাপাশি বিভিন্ন মুসলমানরাও বিভিন্ন মানত করে থাকেন। মানত করার প্রয়োজনীয় সামগ্রী আপনারা এখানে কিনতে পাবেন। মন্দিরের ভিতর চলছে হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান আরাধনা, অপরদিকে এদিকে চলছে খিচুড়ি রান্নার প্রস্তুতি। অসংখ্য ভলেন্টিয়ার তারা বিনামূল্যে এখানে পরিশ্রম করে যাচ্ছে। তাদের উদ্দেশ্য একটাই, স্বার্থ হাসিল হওয়া, মনের বাসনা পূরণ হওয়া। এই বিশ্বাস নিয়েই তারা এখানে দিন ভরে কাজ করে যান। ডেকের পর ডেক খিচুড়ি রান্না হচ্ছে, পাশে থাকা টিনের ঘরে সেগুলো স্টক করা হচ্ছে সবাইকে বিনামূল্যে দেওয়ার জন্য। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে একত্র দেখে সত্যি খুব ভালো লাগলো। এবং এখানে প্রচুর পরিমাণে দোকানপাট আছে। এছাড়া বিলি করা হচ্ছে বিনামূল্যে শরবত।
বিনামূল্যে শরবত খাওয়া যান, বিনামূল্যে শরবত। এই দিদিরা আছেন, বিনামূল্যে শরবত খাওয়া যান, দিদিরা আছেন, আসেন, বিনামূল্যে শরবত খাওয়া যান।
সমগ্র মেলাটা ঘুরলাম, ঘুরে মনটা ভরে গেল। এখন আমি দেখানোর চেষ্টা করব এই মেলাতে আনুষঙ্গিক আর কী কী দোকানপাট আছে। এখানে বাহারি মিষ্টির দোকান বসেছে। আপনি কী ধরনের মিষ্টি চান, যেগুলো দেখলে আপনার সত্যি অবাক হবেন। এতটা রং বেরঙের বড় ছোটো মাপের মিষ্টি, যেটা সচরাচর গ্রামের বড় বড় মেলা ছাড়া চোখেই পড়ে না। এছাড়া মুখরোচক বিভিন্ন খাবারের দোকান এখানে অভাব নেই। মাটির পাত্র বিক্রির বেশ কিছু দোকান এখানে এসেছে, যেগুলো সচরাচর আমরা ঢাকার বিভিন্ন বড় বড় মেলাতে পাই এবং দাম সেখানে খুব হাই, বাট এখানে খুবই স্বল্প মূল্যে আপনি বিভিন্ন মাটির পাত্র, খেলনা থেকে শুরু করে সব কিছুই পাবেন।
এখানে দোকানপাটও প্রচুর বসছে। আসলে আমি প্রথম দিন গিয়েছি এবং খুবই আনটাইমে, একদম দুপুরবেলায়, তাই মানুষ কম। মেলাটা চলবে আগামী 2 সপ্তাহ, আপনি চাইলে এখানে ঘুরে আসতে পারেন। বাঁশের বানানো বিভিন্ন ঝুড়ি, টুকরি থেকে শুরু করে সব কিছু এখানে পাবেন। এছাড়াও আপনার বাড়ির প্রয়োজনীয় আসবাবপত্র কিংবা টুকিটাকি ব্যবহৃত প্রত্যেকটা জিনিসই আপনি এখানে পাবেন এবং সেগুলোর দামও খুব একটা বেশি নয়। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনার দাম দর করে কিনলে মোটেও ঠকবেন না। সর্বশেষ আমি আপনাদেরকে এখন বলে দিব কিভাবে আসবেন। ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনারা সরাসরি চলে আসবেন ডেমরা স্টাফ কোয়ার্টার। ওখান থেকে মেলা বললেই আপনাকে নিয়ে আসবে সিএনজি যোগে, মাত্র 20 টাকা ভাড়া। যদি সম্ভব হয় সপরিবারে ঘুরে যাবেন, আমার বিশ্বাস ভালো লাগবে। এরপরে কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এখানে যে খিচুড়িগুলো দেওয়া হয়, এটা কি সবাই খাইতে পারে? হিন্দু মুসলমান?
সবাই খাইতে পারে, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান সবাই, কোনো এটা বৈধ নেই। যে ও ঘৃণা করে খাইবো হ্যার জীবনও ধ্বংস হয়ে যাবে।
আচ্ছা
এটা হলো বাউলের নামে খিচুড়ি।
আচ্ছা আচ্ছা
এটা মনে করেন অবালায় গর্ভবতী জায়গা আছে, হ্যাঁ নিয়ত করে গেলে আল্লাহর মতো আসছিল।
আচ্ছা আচ্ছা। এ ধরনের তো অনেক প্রমাণ এলাকাতে আছে নাকি?
আছে, অনেক প্রমাণ আছে।
অনেক প্রমাণ আছে।